আমাদের জামাত ইসলামী চাদাবাজ মুক্ত একটা বাংলাদেশের স্বপ্ন দেখে এই চাদাবাজ মুক্ত বাংলাদেশকে আমরা সবাই চাই? ঠিক। তার মুক্ত বাংলাদেশকে আমরা সবাই চাই? ঠিক। বৈষম্য মুক্ত বাংলাদেশকে আমরা সবাই চাই? ঠিক। সুতরাং আজ যদি কথা ওঠে চাদাবাজ আগেও ছিল এখনো আছে শুধু হাত বদল হয়েছে আমরা পরিষ্কার ঘোষণা দিতে চাই চাদাবাজ যেন ডলারই হোক সে যদি বাংলাদেশ জামাত ইসলামীর একজন সহযোগী হয় তাহলে ডেমরাবাসী আমরা সবাই মিলে তার মোকাবেলা করার জন্য জুলাই আগস্টে যেমন ভূমিকা রেখেছে তার কয়েক গুণ ভূমিকা রেখে যাদবাজ তখন তদের বিরুদ্ধে জীবন বাজি রেখে বাংলাদেশ জামাত ইসলামীকে রাখবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে ঘোষণা করেন কুল জা আল সত্য এসে গেছে অজাহাকালবাতিল মিথ্যা বিতাড়িত হয়েছে ইন্নাল বাতিরা কানা জাহুক অবশ্যই সত্য প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ সম্মানিত ডেমরাবাসী আল্লাহ তাআলার এই কথার মাধ্যমে কথা কি বোঝার কোনো অসুবিধা আছে যে রাত যেহেতু চলে গেছে এখন কিসের পালা অন্ধকার চলে গেছে এখন কিসের পালা অন্যায় চলে গেছে এখন কিসের পালা ভাটার টান আমরা মোকাবেলা করেছি এবার কিসের পালা এবার যে জোয়ারের পালা সেই জোয়ারের কথা আল্লাহ করেছেন আমি তোমাদেরকে তোমাদেরকে সাহায্য করেছি এবং একটা দিয়েছি ভাই সাহায্য এবং বিজয় কার থেকে এসেছে আমাদের এখন এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থান যারা উপভোগ করছেন তারাও স্বীকার করেন উত্তরা থেকে যাত্রাবাড়ি ডেমরাই অঞ্চলের আমাদের ভাইয়েরা যেমন জীবন বাজি রেখেছেন শহীদ হয়েছেন হাত দিয়েছেন পা দিয়েছেন একই সাথে এই যাত্রাবাড়ি এবং উত্তর অঞ্চলের এমন মানুষদেরকে এমন সব বাহিনীদেরকে। এমন সব সেই জালিমদেরকে মোকাবেলা করার মানুষ এই রাজপথে দেখা গেছে যাদেরকে কেউ অতীতেও দেখে নাই ওই ভবিষ্যতেও আর দেখার কথা কল্পনা কেউ করে না সুতরাং যেই সাহায্য এবং বিজয় আল্লাহ দিয়েছেন সেই আল্লাহ ঘোষণা করছেন ওরা এই তান্যা সা ইয়াদব খরুন আফওয়াজা আমি আজকে ডেমরা কাছে জানতে চাই যে আল্লাহর সাহায্য এবং বিজয়ের মাধ্যমে জুলাই গণ আগস্টের জুলাই আগস্টের এই গণ হয়েছে সুতরাং মানুষ এখন কি ইসলামের দিকে দিনের দিকে আসবে নাকি মানবপ্রচিত মতবাদের দিকে যাবে এখন কি মানব রচিত মতবাদের বাংলাদেশ নাকি ইসলামের বাংলাদেশ সুতরাং এই দৃশ্য দেখে যদি কেউ কষ্ট পায় আর যদি কেউ ষড়যন্ত্র করে তাহলে সেই ষড়যন্ত্রের জবাব কি আল্লাহ তালা দিয়েছেন না দেন নাই আল্লাহ তালা সেই ষড়যন্ত্রের জবাব দিয়েছেন ওয়ামাকার ওয়ামাকার আল্লাহ অতবার তোমরা যদি বিজয়ের ব্যাপারে কেউ ষড়যন্ত্র করো কেউ যদি তাদের বিরুদ্ধে নস্বাদ করার জন্য আবার চক্রান্ত করো আল্লাহ তালা জবাব দিচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামীকে ওই ষড়যন্ত্রমূলক কথার বক্তব্যের জবাব আমাদের দিতে হবে না ওই জবাব দেওয়ার জন্য যে আল্লাহ দিয়েছেন ওই জবাবের করে চূড়ান্ত আল্লাহ আমাদেরকে বাংলাদেশকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামায়াত ইসলামী যে বাংলাদেশের স্বপ্ন দেখে সেই বাংলাদেশের স্বপ্ন শুধু জামাত ইসলামী দেখে না সেই জামাত ইসলামের স্বপ্নের বাংলাদেশের স্বপ্ন এই ডেমরা বাসিয়ে দেখে কারণ বাংলাদেশ জামাত ইসলামী চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশের স্বপ্ন দেখে এই চাঁদাবাজ মুক্ত বাংলাদেশকে আমরা সবাই চাই তার মুক্ত বাংলাদেশকে আমরা সবাই চাই বৈষম্য মুক্ত বাংলাদেশকে আমরা সবাই চাই সুতরাং আজ যদি কথা ওঠে চাদাবাজ আগেও ছিল এখনো আছে শুধু হাত বদল হয়েছে আমরা পরিষ্কার ঘোষণা দিতে চাই চাঁদাবাদ যে দলেরই হোক সে যদি বাংলাদেশ জামাত ইসলামের একজন সহযোগী হয় তাহলে ডেমরাবাসী আমরা সবাই মিলে তার মোকাবেলা করার জন্য জুলাই আগস্টে যেমন ভূমিকা রেখেছে তার কয়েক ভূমিকা রেখে জাদাবাজ দখল তাদের বিরুদ্ধে জীবন বাজি রেখে বাংলাদেশ জামাত ইসলাম রাখবে কারণ এই ডেমরা হচ্ছে সেই জায়গা এই ডেমরা অঞ্চল হচ্ছে সেই জায়গা যেখানে আমাদের ভাইদের বুকে গুলি চালানো হয়েছে আমাদের ভাইদের হাতে গুলি চালানো হয়েছে আমাদের ভাইদের পায়ে গুলি চালিয়ে পঙ্গ করা হয়েছে তারপর আরেক এক পা দিয়ে হেঁটে গিয়ে আন্দোলনের সফলতা নিয়ে আসার জন্য বলেছে প্রয়োজনে জীবন দেব তারপরও শহীদ শেখ হাসিনার এই বাংলাদেশ আর আমরা ভবিষ্যতে চলতে দেব না এক শহীদ বিদায় করে আমাদের এই শহীদরা আহত পঙ্গুত্ব বরণকারী ভাইরা আর কোন শহীদরা চার বাংলাদেশে তারা দেখতে চায় আর কোন চাদাবাজ কি তারা দেখতে চায় আর কোন দখলদার কি তারা দেখতে চায় বাংলাদেশ জামাত ইসলামী সেই চাঁদাবাজ এবং দখলদার মুক্ত একটা বাংলাদেশ তো আমাদের সামনে তুলে ধরতে চায় সম্মানিত ভাই এবং বন্ধুগণ প্রধান অতিথি বিশেষ অতিথি বক্তব্য রাখবেন আমি শুধু দুটো কথা বলে শেষ করতে চাই আজ বাংলাদেশ জামাত ইসলামী আমাদের সামনে পরীক্ষিত একটি ইসলামী আন্দোলন পরীক্ষিত একটি আমরা বিগত বছর এই অঞ্চলের মানুষের কাছে খ্রিস্টান যারা যে ধর্মের যে আদর্শের যে মতের ছিলেন শীতকালে কি আমরা আপনাদের কাছে শীত নিয়ে আসছি না আসি নাই মশক নিবেদন নিধনে আমরা কি কর্মসূচি পালন করছি না করি নাই মশারি বিতরণ কি হয়েছে না হয় নাই অত্র এলাকায় টিউবওয়েলের সমস্যার সমাধান হয়েছে কি হয় নাই অজুখানা মসজিদে তৈরি হয়েছে কি হয় নাই ভিন্ন ধর্মাবলম্বীদের কাছে আমরা গিয়েছি কে চাই নাই আজ ডেমরা অঞ্চলের এই জনগণের কাছে জানতে চাই বিগত পনেরো বছর আমাদেরকে হত্যা গুন খুন ফাঁসিতে ঝুলানোর পরও যদি আমরা আপনাদের পাশে থাকায় পরীক্ষায় উত্তীর্ণ হই আগামী দিনে যে কোনো ষড়যন্ত্র দখলদার চাঁদাবাজ মোকাবেলায় আজ যদি জামাত ইসলামী সিদ্ধান্ত নেয় আপনারা কি জামাতের সাথে থাকতে রাজি আছেন রাজি আছেন সবাই আসুন আমরা সেই প্রিয় বাংলাদেশ বিনির্মাণে আমাদের এই ডেমরা অঞ্চল জুলাই আগস্টের যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন সেই ঐতিহাসিক ভূমিকার অগ্রযাত্রায় আগামী দিনে বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ